নমস্কার দর্শক বন্ধুরা, প্রত্যেক শুক্রবারের মতন এবারেও আমরা নিয়ে এসেছি পাত্র চাই। আপনাদের একটি লাইক এই ভিডিওকে অনেকের কাছে পৌঁছে দিতে পারে এবং যদি আমাদের অন্যান্য খবর আপনাদের দরকার পড়ে তাহলে অতি অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। দেখতে থাকুন classified Ad Point. চলুন শুরু করা যাক আজকের খবর। পূর্ববঙ্গ ব্রাহ্মণ মাঙ্গলিক, 32 বছর বয়সী, 5 ফুট 2 ইঞ্চি উচ্চতা, দেবগণ, মীন রাশি, BSc chemistry computer diploma, NIIT। সুশ্রী পাত্রীর জন্য সরকারি কর্মরত ব্রাহ্মণ মাঙ্গলিক পাত্র চাই। Phone number 8910986392। 27 বছর বয়সী, 5 ফুট 5 ইঞ্চি লম্বা, পূর্ববঙ্গীয় ব্রাহ্মণ, MA, বেসরকারি চাকুরি, তুলা রাশি, দেবগণ, মাঙ্গলিক দোষ কাটানো পাত্রীর জন্য সরকারি চাকুরি, প্রতিষ্ঠিত বেসরকারি চাকুরি, 32 থেকে 33-এর মধ্যে পূর্ববঙ্গীয় ব্রাহ্মণ, কলিকাতার নিকটে পাত্র চাই। যোগাযোগের নম্বর 9038986334। 40 বছর বয়সী বিধবা, সরকারি ব্যাংকে কর্মরতা পাত্রীর জন্য পাত্র কাম্য, সন্তানসহ গ্রহণে আগ্রহী, এজ এবং কাস্ট নো বার। যোগাযোগের নম্বর 9123329919। 32 বছর বয়সী ডিভোর্সি, কলকাতার বাঙালি শিক্ষিতা, রাষ্ট্রায়ত্ত ব্যাংকে ক্লারিক্যাল পদে কর্মরতা পাত্রীর জন্য যোগ্য পাত্র চাই। যোগাযোগ 9382675064। পূর্ববঙ্গীয় বৈদ্য, 32 বছর বয়সী, 5 ফুট 3 ইঞ্চি উচ্চতা, নরগণ, মকর রাশি, বিটেক, কলিকাতার এমএনসিতে কর্মরত, 13 লাখস পার ইয়ার পাত্রীর জন্য মাঙ্গলিক দেবাড়ি ব্যতীত চাকুরিরত যোগ্য পাত্র চাই। Phone number 9883939666। 38 বছর বয়সী, বৈদ্য সেনগুপ্ত, 5 ফুট 3 ইঞ্চি লম্বা, বিএ পাস, এক ভাই এক বোন, সুশ্রী, ফর্সা, শান্ত স্বভাবের, একটা ঔষধ খায়, গ্র্যাজুয়েট, উদার মনের পাত্র চাই, সোদপুর নিকটস্থ আবশ্যক। Phone number 6289587134। যোগাযোগের সময় রাত্রি 9টার থেকে রাত্রি 10টার মধ্যে। এবারে আসি পূর্ববঙ্গীয় বৈদ্য, ফর্সা, সুশ্রী, 46 বছর বয়সী, 5 foot 3 inch, English medium, BCom honours, MBA, উচ্চপদে কর্মরতা, ইস্যুলেস ডিভোর্সি, মাঙ্গলিক দোষ কাটানো, একমাত্র পাত্রীর জন্য কলকাতা ও কলকাতার নিকটবর্তী শিক্ষিত ও প্রতিষ্ঠিত, 49 বছরের মধ্যে ইস্যুলেস পাত্র কাম্য, মাঙ্গলিক অগ্রগণ্য। 9330112311। পরের খবরে যাওয়ার আগে একটি রিকোয়েস্ট, যদি আপনি এই ভিডিওটি এতক্ষণ ধরে দেখছেন তাহলে নিশ্চয়ই আপনার ভালো লেগেছে, তাই আপনি একটি লাইক করতেই পারেন। আর যদি মনে হয় অন্য কাউকে শেয়ার করলে তিনি উপকৃত হবেন, তাহলে শেয়ার করে দেবেন প্লিজ। তাহলে চলুন জেনে নিই নেক্সট কি আছে। পূর্ববঙ্গীয় ব্রাহ্মণ পাত্রী, 36 বছর বয়সী, 5 ফুট 1 ইঞ্চি লম্বা, দেবগণ, বৃষ রাশি, ইংলিশে MA first class, BEd, English মিডিয়ামের স্কুলের শিক্ষিকা, ফর্সা সুশ্রী, বাবা কেন্দ্রীয় সরকার scientist, class 1 gazetted officer, অনূর্ধ্ব 40 বছর বয়সী, সুপ্রতিষ্ঠিত ব্রাহ্মণ, বৈদ্য ও কুলীন কায়স্থ পাত্র চাই। ফটো ও সিভি সহ যোগাযোগ করুন। যোগাযোগের নম্বর মোবাইল হোয়াটসঅ্যাপ 9830681268। পূর্ববঙ্গ বৌদ্ধ, 31 বছর বয়সী, 5 ফুট 3 ইঞ্চি লম্বা, MA English first class, সরকারি চাকুরি, ফর্সা, সুশ্রী, সিংহ রাশি, দেবগণ, একমাত্র সন্তান, নেশাহীন, সরকারি চাকুরি, রাষ্ট্রায়ত্ত ব্যাংক, উচ্চপদস্থ বেসরকারি, কলকাতা ও কলকাতার নিকটস্থ ব্রাহ্মণ, বৈদ্য অথবা কায়স্থ পাত্র কাম্য, দমদম থেকে ব্যারাকপুর অগ্রগণ্য। 9088154171। 28 বছর বয়সী, কলিকাতা নিবাসী, গভর্নমেন্ট ব্যাংকে কর্মরতা, পিতা রিটায়ার্ড ফরেস্ট ডিপার্টমেন্টে, মাতা রিটায়ার্ড গভর্নমেন্ট স্কুলের টিচার, পাত্র চাই, লোকেশান নোবার। যোগাযোগের নম্বর 8101178439।
আমরা কেন এই উদ্যোগ নিলাম তা জানার জন্য এই CHANGE ভিডিওটি একবার দেখতে পারেন। তাহলে আজ এই পর্যন্তই। আমাদের আরও বিভিন্ন বিষয়ের ওপর খবর দেখতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। আর দেখা হবে আমাদের পরের ভিডিওতে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন classified ad point. ধন্যবাদ।